সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পৃথিবীতে মানুষ করে সৃষ্টি করেছেন। মানুষ হলো আশরাফুল মখলুকাত, সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ। এই মানুষ কখন শ্রেষ্ঠ হয়, কখন দামি হয়? যখন এই মানুষ আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারে, আল্লাহকে জানা, চেনা, বোঝার জ্ঞান যখন মানুষের মধ্যে হয়, যার মধ্যে ঈমান আছে ওই মানুষটা হলো দামি, যার মধ্যে ঈমান নাই তার কোনো দাম নাই আল্লাহর কাছে। তো মানুষ কিভাবে দামি হবে? মানুষের স্থান হলো আল্লাহর পরেই মানুষের স্থান। এমনকি মানুষ ফেরেশতাদের থেকেও দামি। সুবহানাল্লাহ। তো দামি হওয়ার জন্য আমাদেরকে কি কাজ করতে হবে? আমাদের এই পুরা জিন্দেগিটা যদি আমরা আল্লাহর হুকুম অনুযায়ী পরিচালনা করতে পারি, আল্লাহকে জানা, চেনা, বোঝার জ্ঞান যদি আমাদের মধ্যে পয়দা হয়, তাহলে ওই মানুষটা হবে দামি মানুষ। যাই হোক, আমি কোরআনে পাক থেকে সূরা আহজাবের 56 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মোমেন বান্দাকে আল্লাহর রসুলের প্রতি দুরূদ পাঠের হুকুম দিয়েছেন এবং এই আয়াত দ্বারা আল্লাহ পাক এটা প্রমাণ করছেন যে আল্লাহ তাআলা নিজেও তিনি এই দুরূদ পড়েন। সুবহানাল্লাহ। শুধু আল্লাহই পড়েন না, আল্লাহর যত ফেরেশতা আছে, অগণিত ফেরেশতা, লক্ষ লক্ষ কোটি কোটি, কত অগণিত, আল্লাহ জানে আল্লাহ পাক কত ফেরেশতা সৃষ্টি করেছেন। এই সমস্ত ফেরেশতাদেরও একটা আমল, সেটা হলো আল্লাহ রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক খালেক, সৃষ্টিকর্তা, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টি জগৎকে তিনি সৃষ্টি করেছেন। আল্লাহর কোনো ইবাদতের প্রয়োজন হয় না, তিনি হলেন মাবুদ।
আর সমস্ত মাখলুক হলো আবেদ। মাখলুক মাবুদের ইবাদত করবে, আল্লাহর ইবাদত করবে। তার নামাজ পড়তে হয় না, তার কোনো খাওয়া নেই, হ্যাঁ, তার কোনো ঘুম নেই। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা আল আনা কামা কানা মাওলাম ইয়ালকা জাওয়ালা। আল্লাহ বেনিয়াজ আছেন, সুবহানাল্লাহ। বলে আল্লাহর কোনো ইবাদত প্রয়োজন হয় না, কোনো আমলের দরকার হয় না, কিন্তু একটা আমল তিনি করেন, সেটা হলো আল্লাহর রসুলের প্রতি সবসময় দুরূদ শরীফ পড়েন। এক ব্যক্তি একজনকে প্রশ্ন করছিল যে বলো তো আল্লাহ তাআলা এখন কি করে? আল্লাহ এখন কি করে? ঘুমায় না খায় না কি করে, কোন কাজ করে? তো উনি বলেন যে আল্লাহ পাক এখন দুরূদ শরীফ পড়তেছে। সুবহানাল্লাহ। প্রমাণ কি? বলে প্রমাণ হলো আল্লাহর কোরআনে পাকের এই সূরা আহজাবের 56 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, এবং কি করেন, ইউসাল্লুনা আলান নবী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত বেচেন, সালাত পড়েন, দুরূদ পড়েন। আর মোমেন মোমেনাতকে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব হে মোমেন বান্দারা, আল্লাহ যখন দুরূদ পড়ে, ফেরেশতারা যখন দুরূদ পড়ে, তো তোমরাও কি করো? দুরূদ পড়ো। কিন্তু তোমাদের কাজ আর একটা, তোমাদের কাজ হলো দুইটা, শুধু দুরূদ না, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। সল্লু মানে দুরূদ, সালাত। সল্লু আলাইহি ওয়াসাল্লিমু মানে সালাম, মানে তোমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদও পড়বে আর রসুলকে সালামও দেবে। সুবহানাল্লাহ। তাহলে মোমেন বান্দাদের উপর আল্লাহ পাকের নির্দেশ হলো দুরূদ পড়া, সালাত পড়া, সেই সাথে সাথে সালাম পড়া, সালামও দেওয়া। তো আমাদের কামেল মুর্শিদ জামানার মুজাদ্দিদ সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে এমন একটা দুরূদ পড়তে বলেছেন, এই দুরূদ শরীফের মধ্যে সালাতও আছে, সালামও আছে, এবং সেই সাথে সাথে বরকতের কথাও আছে।
অনেকে বলে যে হাক্কানি দুরুদ কোথা থেকে আসলো এবং হাক্কানি দুরুদ পড়াটা উত্তম নাকি? অনেকে বলে এই দুরুদ পড়েন কেন, আপনারা দুরুদ ইব্রাহিম পড়বেন। হ্যাঁ, দুরুদ ইব্রাহিম আমরা পড়ব, কিন্তু সেটা পড়তে হবে নামাজের মধ্যে। নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিম পড়াটা সুন্নত, কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদ পড়ছেন। কি বলেন? তবে কোরআনের আয়াতের দ্বারা যেটা বোঝা যায় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে দুরুদটা মোমেন বান্দা পড়বে, সেই দুরুদের মধ্যে সালাতও থাকবে, সালামও থাকবে। আমার কথা বুঝে আসতেছে? সালাত এবং সালাম দুইটা থাকতে হবে, কেননা আল্লাহ বলছেন সল্লু। এই সল্লু শব্দটা হলো আমরের সিগা। আমর মানে হুকুমের সিগা। আরবিতে আমর মানে কি? হুকুম, আল্লাহ পাকের নির্দেশ, হুকুম। এবং এই আয়াতের দ্বারা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে নামাজের মধ্যে দুরুদ পড়া ফরজ, ইমাম শাফি রহমাতুল্লাহের নিকট। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলেন যে একজন মোমেনের জন্য জীবনে কমপক্ষে একবার দুরুদ পড়া ফরজ, জীবনে কমপক্ষে একবার দুরুদ পড়া ফরজ, বাকি নামাজের মধ্যে পড়া সুন্নত। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে দুরুদ পড়া, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা পড়াটা হলো কি, প্রথম মজলিসের মধ্যে প্রথমবার পড়া হলো ওয়াজিব এবং এর পরে পড়া হলো মুস্তাহাব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে কি করতে হবে? দুরুদ পড়তে হবে। কেন আল্লাহ তাআলা এখানে বলছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু, তোমরা রসুলের প্রতি সালাত এবং সালাম পড়ো। কথাটা বুঝে আসছে? এখন অনেকে বলে যে দুরুদ ইব্রাহিম হলো উত্তম দুরুদ। আরে বাবা, উত্তম আর অধম নাই দুরুদের মধ্যে, কোনো দুরুদ অধম না, কোনো দুরুদ মানে উত্তম না। উত্তম সব দুরুদই উত্তম, সব দুরুদই উত্তম। এবং আমরা যে দুরুদটা পড়ি দুরুদে ইব্রাহিম বলি আমরা, আসলে এই দুরুদে ইব্রাহিম যেটাকে বলা হয়, এইটার নাম যে দুরুদে ইব্রাহিম, এটা কোথায় আছে? কোন কোরআনে বা হাদিসে বা কোনো কিতাবে এরকমের আছে যে এই দুরুদ শরীফের নাম দুরুদে ইব্রাহিম আছে কোথাও?
বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, দুরুদ ইব্রাহিম যেটা, সেইটার রাবি হলো, হাদিসে পাকের মধ্যে আসছে, আন আব্দুর রহমান ইবনে আবি লাইলা, আব্দুর রহমান ইবনে আবি লাইলার থেকে বর্ণিত আছে, তিনি বলেন, ক্বালা লাকিয়ানি কাব ইবনে হুজরা। আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, আমার সঙ্গে কাব ইবনে হুজরার সঙ্গে দেখা হইল। তখন কাব ইবনে হুজরা আব্দুর রহমান ইবনে আবি লাইলাকে বললেন, ফাকালা আলা আহদি লাকা হাদিয়াতান, আমি কি আপনাকে একটা হাদিয়া দেব? সামিতুহা মিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুর রহমান ইবনে আবি লাইলা বললেন যে কাব ইবনে হুজরা তিনি বললেন যে আমি কি আপনাকে একটা হাদিয়া দেব, আমি যা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি। ফাকুলতু বালা, তখন আব্দুর রহমান ইবনে আবি লাইলা বললেন যে হ্যাঁ ঠিক আছে দেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে যে আপনি নেয়ামতটা পেয়েছেন, যে হাদিয়াটা পেয়েছেন, সেই হাদিয়াটা আমাকে দেন। ফাকুলতু বালা ফাহাদিহা লি, আপনি সেই হাদিয়াটা আমাকে দেন। ফাকালা, তখন তিনি বললেন, সালনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম। কে বলতেছেন? আব্দুর রহমান ইবনে আবি লাইলা। আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম। ফাকুলনা, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতু আলাইকুম ওয়া আহলিল বাইত। আমি বললাম, হে আল্লাহর রসুল, কাইফা সালাতু আলাইকুম, আমরা আপনার প্রতি কিভাবে দুরূদ পড়ব, ওয়া আহলিল বাইত, এবং আপনার আহলে বাইতের প্রতি। ফাইন্নাল্লাহ কাদ আলিমনা কাইফা নুসাল্লিমু আলাইকা, বলে আপনার প্রতি কিভাবে সালাম দেওয়া হবে এটা আমরা বুঝেছি, আমরা জেনেছি, আপনাকে আমরা সালাম দেই সব সময়, কিন্তু সালাতটা কিভাবে পড়ব, দুরূদটা আমরা কিভাবে পড়ব, এটা আব্দুর রহমান ইবনে আবি লাইলা বর্ণনা করেন যে কাব ইবনে হুজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথোপকথন করলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব ইবনে হুজরাকে এই হাদিসটা বললেন। কি বললেন? ফাকালা, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু, তোমরা বলো, তোমরা দুরূদ শরীফ পড়ো এরকমের, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। অর্থাৎ যেই দুরূদটা আমরা নামাজের মধ্যে পড়ি সেই দুরূদের হাদিস হলো এইটা, এটা বুখারী মুসলিম শরীফের হাদিস। তিনি বললেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দেখেন, এই দুরূদ শরীফের মধ্যে দুইটা পাঠ, একটা পাঠের মধ্যে সালাতের কথা বলা হয়েছে, দুরুদের কথা বলা হয়েছে, আর একটা অংশের মধ্যে বরকতের কথা বলা হয়েছে। আর একটা অংশের মধ্যে কি বলা হয়েছে? বরকত। কেমন? প্রথম অংশের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদের কথা বলা হয়েছে, যে সালাতটা পড়তে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার আলা আওলাদের উপর। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেইভাবে দুরূদ পড়া হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি, যে আল্লাহ, এটা তো দুরূদ তো দোয়া, আল্লাহর কাছে বলা হয়েছে যে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাযিল করুন এবং তার আলা আওলাদের উপর নাযিল করুন, যেইভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপর আপনি রহমত নাযিল করেছিলেন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা, এবং ইব্রাহিম আলাইহিস সালামের আলা আওলাদের উপর, ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি প্রশংসিত ও মহান। দ্বিতীয় অংশের মধ্যে বলা হয়েছে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। দেখছেন, দ্বিতীয় অংশের মধ্যে কি আল্লাহুম্মা বারিক, বারিক, বারিক আলা। এখানে কিন্তু সালাম, যেহেতু কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ বলছেন কি সল্লু আলাইহি ওয়া সাল্লিমু, তোমরা রসুলের প্রতি দুরুদ এমন ভাবে পড়ো যেই দুরুদের মধ্যে সল্লু থাকবে, ওয়াসাল্লিমু থাকবে, অর্থাৎ সালাত থাকবে, সালাম থাকবে। কিন্তু এই দুরুদের মধ্যে দুরুদ ইব্রাহিম যেটাকে আমরা বলি, এটার মধ্যে সালাত আছে কিন্তু সালাম নাই। এখানে বরকতের কথা আছে। আমার কথাটা ঠিক আছে কিনা ভাইজান? আলেম ভাইরা দেখবেন। দ্বিতীয় অংশের মধ্যে কি আছে? আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এ আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি বরকত নাযিল করেন, ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলা আলাউদের উপর, কামা বারাকতা আলা ইব্রাহিম, যেইভাবে আপনি বরকত নাযিল করছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিম আলাইহিস সালামের আলা আওলাদের উপর, ইন্নাকা হামিদুম মাজিদ। দেখেন, এইটাকে দুরুদে ইব্রাহিম আমরা বলি, কিন্তু আসলে দুরুদে ইব্রাহিম এইটার যে নাম, এটা কোথায় আছে আমরা কোথাও কোরআন এবং হাদিসে কোথাও পাইনি। হ্যাঁ, ইব্রাহিম বলা হয় কেন? যে এই দুরুদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দোয়া আছে, এই জন্য দুরুদ ইব্রাহিম বলা হয়, তাই না? কিন্তু আমরা যে হাক্কানি দুরুদ শরীফ পড়ি, সেই দুরুদের মধ্যে দুরুদ ইব্রাহিম নাই, মানে ইব্রাহিম আলাইহিস সালামের নাম নাই? আছে। এছাড়া আরো দুরুদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে। তা আমার বলার উদ্দেশ্যটা হলো এই যে, এই যে যারা বলে যে এই দুরুদটা হলো পড়বে সবসময়, এইটাই একমাত্র প্রধান দুরুদ, দুরুদের মধ্যে প্রধান আর অপ্রধান নাই, দুরুদ সবই প্রধান, দুরুদ সবই দামি। কথা বুঝে আসছে? এবার দেখেন আমরা যে হাক্কানি দুরুদ শরীফটা পড়ি, এই হাক্কানি দুরুদ শরীফের মধ্যে দেখেন এইখানে সলাতের কথা আছে, সালামের কথা আছে, বরকতের কথা আছে।
তিনোটা আছে এখানে। যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকার রসুলিল কারীম। আল্লাহুম্মা সাল্লি, ইয়া আল্লাহ তোমার রহমত নাযিল করো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, এবং আপনার শান্তি নাযিল করুন। সালাম মানে কি? এখানে সালাম আছে, সালাত আছে, সালাম আছে, ওয়া বারিক এবং বরকত আছে। এখন অনেকে আবার আমরা বলতে পারি যে নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিম পড়ি, তো এর মধ্যে সলাত আছে, বরকত আছে, কিন্তু সালাম তো নাই, তাই না? হ্যাঁ, নামাজের মধ্যে সালাম আছে। কোথায় আছে? বলে নামাজের মধ্যে আমরা যখন তাশাহুদ পড়ি, তাশাহুদ যখন পড়ি, সেই তাশাহুদের মধ্যে আমরা কি পড়ি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে আল্লাহর কাছে গেলেন, আল্লাহ জিজ্ঞাসা করলেন, হে আমার হাবিব, আপনি আমার জন্য কি নিয়ে আসছেন, কি হাদিয়া নিয়ে আসছেন কি? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। তাহিয়াত, আল্লাহ, তাহিয়াত শব্দের অর্থ কি? আল্লাহ যত প্রকার প্রশংসা আছে, যত প্রকার ইবাদত আছে, যত প্রকার ইবাদতে মালি, ইবাদতে জানি, ইবাদতে বদনি, আল্লাহ সব তোমার জন্য নিয়ে আসছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। তখন আল্লাহ তাআলা কি বললেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেখেন, এইখানে আল্লাহ তাআলা আল্লাহর রসুলের প্রতি যখন সালাম দিলেন, সেই সালামের মধ্যে কি বলেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি। এই রহমত কিন্তু সালাত, সালাত শব্দের অর্থ কি? রহমত। আল্লাহ তাআলা যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম পাঠাইলেন, তখন সেই সালামের মধ্যে কি আছে? সালাতও আছে, সালামও আছে, বরকতও আছে। আল্লাহ পাক যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দোয়া দিলেন, সালাম দিলেন, শান্তির বাণী দিলেন, সেইটার মধ্যে কি আছে? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর তাশাহুদের মধ্যে আমরা এটা পড়ি না, কি বলেন? এইটা কে পড়ছে? আল্লাহ পড়ছে রসুলের প্রতি। কোথায় বসে? মেরাজের আরশে আজমে বসে। তো আল্লাহ পাক তখন কি দিলেন? আসসালামু আলাইকা, হে নবী, আপনার প্রতি আমার পক্ষ থেকে সালাম, শান্তি, ওয়া রাহমাতুল্লাহ এবং রহমত, ওয়া বারাকাতুহু এবং বরকত। তাহলে এই তিনটে শব্দ আল্লাহ যখন রসুলের প্রতি শান্তির বাণী জানাইলেন, তখন তিনটা জিনিস বলছে কি? শান্তি এবং রহমত এবং বরকত, তিনটা। কামেল মুর্শিদ জামানার মুজাদ্দিদ সুমতি আতান গাছি রহমাতুল্লাহ আমাদেরকে যে দুরূদ শরীফটা পড়তে বলছেন, ঠিক সেই দুরূদের মধ্যে তিনটা জিনিস আছে, সালামও আছে, রহমতও আছে, বরকতও আছে। কথা বলছেন?
তো এই জন্য ভাইজান, আমরা যে দুরূদ শরীফটা পড়ি, এটা হলো জামে মানে দুরুদ। হাক্কানি দুরূদ শরীফটা হলো জামে মানে দুরুদ, অর্থাৎ সকল দুরুদের সার। অনেক দুরুদ আছে, শুধু দুরুদ এইটা না। একটা দুরূদ শরীফ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফের হাদিস মেশকাত শরীফের মধ্যে আসছে, 87 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা রাওয়ায়াত আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল মান সাররাহু আইয়াকতালা বিল মিকালিল আফআলা আওফা, যেই ব্যক্তি চায় যে তার ঘরের যত পাত্র আছে, হান্ডি পাতিল যত কিছু বস্তা সালা যা কিছু আছে, তার ঘরে যত পাত্র আছে, রাখার মতো জিনিস আছে, এই সমস্ত পাত্রগুলাকে সে ভরপুর করে রাখবে। কিসের দ্বারা? নেকির দ্বারা। যে ব্যক্তি এই ইচ্ছা পূরণ করে যে তার ঘরের সমস্ত পাত্রগুলো নেকির দ্বারা ভরপুর করে রাখবে, আইয়াকতালাল মিকিয়ালা, কায়েল শব্দের অর্থ পাত্র। তো ইদা সাল্লা আলাইনা ওয়া আহলিল বাইত, সেজন্য আমার প্রতি এবং আমার আহলে বাইতের প্রতি দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। এবং কিভাবে পড়বে দুরূদটা, কিভাবে পড়বে? আল্লাহ রসুল বলছেন, ফালিয়াকুল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আজওয়াজিহি ওয়া উম্মাহাতিল মুমিনিনা ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি। দেখছেন হাক্কানি দুরূদ শরীফের মধ্যে যে শব্দগুলা, সেই দুরূদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে প্রমাণিত এবং সাবেত যে তোমরা তোমাদের সমস্ত পাত্রগুলোকে যদি নেকির দ্বারা ভরপুর করে রাখতে চাও, তাহলে তোমরা এইভাবে দুরূদ পড়ো, যেই দুরূদের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত উম্মতের জন্য দোয়া আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া আছে, তার উম্মতের জন্য দোয়া আছে, তার আজওয়াজ সমস্ত স্ত্রীগণের জন্য দোয়া আছে, হ্যাঁ, ওয়া যুররিয়াতিহি এবং তার যুররিয়াত বংশধরের জন্য দুরূদ আছে, হ্যাঁ, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আওলাদ সবার জন্য দুরূদ আছে। এইভাবে আরো অনেক দুরূদ আছে, আরো অনেক দুরূদ আছে যেই দুরূদের মধ্যে বিভিন্ন নবীদের নাম আছে। যেমন আরেকটা দুরূদ আছে, আন আবি হুমায়দিন সাইদি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা সালাতু আলাইকা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া বারিক আলা মুহাম্মাদি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুত্তাফাকুন আলাইহি। মুত্তাফাকুন আলাইহি মানে কি? যেই হাদিসের শেষে লেখা থাকবে মুত্তাফাকুন আলাইহি, ওই হাদিসটা বুখারী এবং মুসলিম শরীফ দুই হাদিসে এই হাদিসটা আছে, এই জন্য মুত্তাফাকুন আলাইহি লেখা হয়।
অর্থাৎ এই যে শব্দগুলো পড়া হলে এই শব্দগুলো হাক্কানী দুরূদ শরীফের মধ্যে আছে। হ্যাঁ, আবার অনেকে বলে যে এই হাক্কানী দুরূদ শরীফ এটা আজান গাছির দুরূদ। নাউজুবিল্লাহ, এটা আজান গাছির দুরূদ না, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুরূদ। কারণ এই দুরূদের মধ্যে আজান গাছি রহমতুল্লাহর কোনো নাম আছে? নাই। যদি থাকতো তাতে কোনো নিষেধ ছিল না। হ্যাঁ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কিনা? কিনা? হ্যাঁ, অতএব তার নাম থাকলে কোনো দোষ ছিল না। যেমন অনেক তরিকার অনেক দুরুদ আছে, যেমন হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে দুরুদ আছে কি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আরশাদি আওলাদি শাইখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ফি ইমামিত তরিকাতি ওয়াল আউলিয়া ওয়াল কামিলিন। দেখেন এই দুরুদের মধ্যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ দুরুদ আছে। এখন দুরুদের মধ্যে অন্য উম্মতের জন্য বা অলিয়ার জন্য বা অন্য মোমেন মোমানের জন্য দুরুদ পড়া যাবে কিনা, তো এটার জন্য মাসালা হলো যেই দুরুদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে সেই দুরুদের সাথে দুনিয়ার সব মানুষের নাম, মোমেন মোমেনাত, হ্যাঁ, এবং সমস্ত সাহাবী, আল আওলাদ, আহাল যুরিয়াত, হ্যাঁ, এবং মোমেন আপনার নামও যদি দেওয়া হয় কোনো বাধা নাই, কিন্তু শর্তটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকতে হবে। যেমন আর একটা দুরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল কারাম ওয়া আলা আলিহি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা মুহিয়িস সুন্নাতি মুজাদ্দিদ আলফিসানি রাহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফিসানি রাহমাতুল্লাহ আলাইহির নামে দুরুদ আছে। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যদি দুরুদের মধ্যে থাকে তাহলে সেই দুরুদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল আওলাদ, তার আহাল যুরিয়াত, উম্মাত এবং সমস্ত এবং অন্য মানুষের নামও যদি দেয় তাতে কোনো ভুল হয় না, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি যে দুরুদটা পড়ছে এই দুরুদের মধ্যে সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির নাম দেয় নাই, এখানে নাম নাই। হ্যাঁ, আজান গাছির দুরুদ না, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুরুদ। তবে এই দুরুদের মধ্যে এমনভাবে সুফি আজান গাছি রহমতুল্লাহ দুরুদ শরীফটা পড়েছেন যে যার মধ্যে পৃথিবীর কোনো মানুষ বাকি নাই, অর্থাৎ সমস্ত মানুষের জন্য দুরুদ। হাক্কানি দুরুদ এক অমূল্য রতন, যাহার সম্বন্ধে কোনো চলে না বচন, যাহা চায় তাহা পাই ইহার পঠনে, স্বপ্নযোগে দেখা হয় নবী অলি সনে। সুবহানাল্লাহ। এই দুরুদ পড়ে নবী এবং অলিদের সাথে, আল্লাহর অলিদের সাথে আপনার দেখা হবে স্বপ্নযোগে, এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনার মোলাকাত হবে দুরুদ শরীফ পড়লে।
যাই হোক, আরও অনেক কথা আছে। দুরুদের ফজিলতের সম্পর্ক তো আমরা সবসময় শুনি। এক দুরুদের দ্বারা তিনটা গুণ, তিনটা লাভ। একটা হলো নেকি হবে, একটা হলো গোনা মাফ হবে, আর একটা হলো যেই ব্যক্তি দুরুদ পড়বে সেই ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে বাড়বে। তিনটা লাভ হবে। তওবার কাজ হবে, তওবা পড়লে গোনা মাফ হয়, দুরূদ শরীফ পড়লে একবার দুরূদ শরীফ পড়বেন আপনার 10টা গোনা আল্লাহ মাফ করে দেবেন। একবার দুরূদ শরীফ পড়বেন আল্লাহ পাক ওই বান্দার উপর 10 বার রহমত নাযিল করবেন। একবার দুরূদ শরীফ পড়বে ওই বান্দার মর্যাদা সম্মান, প্রত্যেকটা মানুষের রুহানি জগতে একটা স্তর আছে। হ্যাঁ, আপনার আমার প্রত্যেকের মর্যাদা কিন্তু এক না আল্লাহর কাছে। যার আমল যেমন তার মর্যাদা সেরকমের। তো দুরূদ শরীফ একবার পড়বেন, আপনার মর্যাদা যেখানে আছে ওইখান থেকে আর 10 স্টেপ 10 গুণ আপনার বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারাতান ওয়া হুত্তাত আনহু আশারা খাতিয়াতিন ওয়া রুফিয়াত লাহু আশারা দারাজাতিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই দুরূদ শরীফ বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুন। হাক্কানী দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম।